আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে আমি ফিরোজ হাসান আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। একটা ডিএম প্ল্যান্টে, যেখানে ঘন্টায় 750 লিটার ক্যাপাসিটির একটা প্ল্যান্ট, প্রতিদিন 18,000 লিটার পানি ফিল্টারেশন ক্ষমতা রাখে। প্ল্যান্টটা স্থাপন করছি, এটা হলো রাজশাহী ডিভিশনের মধ্যে পাবনা জেলার কাশীনাথপুরে। এই প্ল্যান্টটা আমরা প্রায় 6 মাস আগে এই প্ল্যান্টটা স্থাপন করেছি। তো প্ল্যান্টটার বর্তমান অবস্থা, সে খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছে, এটা দেখানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। রুমের ছাদের উপরে র ট্যাঙ্ক, যেখানে অক্সিডাইজেশন হচ্ছে, ওইখান থেকে অক্সিডাইজেশন হয়ে প্ল্যান্টের ফার্স্ট হচ্ছে টাঙ্কি প্লাস ফার্স্ট ভেসেল থেকে আয়রনটাকে আলাদা করছে, ভাঙছে। মানে যে অন্যান্য প্ল্যান্টের চেয়ে এখানে ভেসেল একটু বেশি, এটা সফটনার ফিল্টার, এখানে এটুকু হলো আয়রন রিমুভার প্ল্যান্ট, এখানে সফটনার প্ল্যান্ট। আয়রন রিমুভার প্ল্যান্টের প্রথম ধাপ। দ্বিতীয় ভেসেলে আসছে, এখান থেকে 95 থেকে 98% আয়রনটাকে রিমুভ করছে। তৃতীয়টায় এসেও সেমভাবে আয়রনটাকে রিমুভ করছে। 3 নম্বর প্ল্যান্টটা হলো যদি কোনো স্মেল, ব্যাড স্মেল অথবা তিনটা থেকে যদি সামান্য ক্ষুদ্রতম কণাগুলো যদি এখানে চলে আসে, সেটাকে রিমুভ করার জন্য চতুর্থ নাম্বার যে ভেসেলটা। এরপরে পঞ্চম নাম্বার যে ভেসেলটা, এই ভেসেলটা হলো সফটনার ফিল্টার, যেটার কাজ হলো হার্ডনেসটাকে রিমুভ করা। এরপরে ষষ্ঠ ধাপ হলো জাম্বু ব্লু হাউজিং, এখানে সেডিমেন্ট ফিল্টার, আমরা এখানে সেডিমেন্ট ফিল্টার ডাবল ইউজ করেছি। 7 নম্বর হলো এটাও সেডিমেন্ট ফিল্টার, এখান থেকে আরও প্লান্টের মধ্যে আসতেছে। এই পানিটা খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে। এই ডিএম অ্যানায়ন ক্যাটায়ন প্ল্যান্ট, এখান থেকে পানিটা ব্যাটারি বা ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টের জন্য এই পানিটা রেডি হচ্ছে। এই হলো আমাদের পুরো প্ল্যান্টের অবস্থা। তো আমরা যে ফিল্টারেশন, আমাদের রেজাল্ট, এই পানি কোথায় রাখছি, পানির অবস্থা। এই পানিটাকে এটা লাস্ট স্টেজ, পাইকারি বিক্রি করার জন্য বোতলগুলো রেডি হচ্ছে। এখানে আমাদের আরও কিছু বোতল রেডি হচ্ছে। প্ল্যান্ট সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানতে চান, সরাসরি হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিতে পারেন, আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01733109010 এই নাম্বারে। আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য কামনা করে এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি, ফিরোজ হাসান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।